আজ থেকে শুরু প্রথম দফার বাঁকুড়া জেলার চার বিধানসভার মনোনয়ন প্রক্রিয়া। আগামী সাতাশে মার্চ বাঁকুড়া জেলার প্রথম দফায় চারটি বিধানসভা আসনের নির্বাচন, তারই নমিনেশন প্রক্রিয়া শুরু হলো আজ থেকে। ছাতনা ও শালতোড়া বিধানসভার মনোনয়ন বাঁকুড়া কালেক্টর কম্পাউন্ডে, রায়পুর এবং রানীবাঁধ বিধানসভার মনোনয়ন প্রক্রিয়া সম্পন্ন হবে খাতড়া মহকুমা শাসকের করণে। সকাল থেকে মনোনয়ন প্রক্রিয়াকে ঘিরে কড়া নিরাপত্তার চাদরে মোড়া ছিল কালেক্টর ক্যাম্পাস এবং খাতড়া মহকুমা অফিস চত্বর। বিভিন্ন স্তরে নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে পুরো এলাকা। বাঁকুড়া থেকে তৈশিব আহমেদের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
এখানে বাঁকুড়া ডিএম অফিসে দুটো এসি আছে, সালতোড়া অ্যান্ড ছাতনা এসি। ওর জন্য নমিনেশনটা আমরা আজকে থেকে শুরু হবে, নাইনথ অবধি হবে। টেন্থকে স্ক্রুটিনি আছে, টুয়েলথ অবধি ওটা উইথড্রয়াল করতে পারবে। তো এটাই আছে। অ্যান্ড এখন পুরো প্রিপারেশনস, যেখানে যেখানে ব্যারিকেডিং হচ্ছে হান্ড্রেড মিটার্সের বাইরে ব্যারিকেডিং থাকবে। তারপরে ওখান ভিতরে শুধু মানে ওনাদের একটা গাড়ি, টু দুটো গাড়ি আসতে পারবে ক্যান্ডিডেটে। আর আরও রুমে ভিতরে একটা ক্যান্ডিডেট অ্যান্ড দু প্রপোজার্স ওইরকমই আসতে পারবে আরও ওদের ভিতরে। অ্যান্ড সব কিছু ফর্মগুলো সব কিছু আরওরা রেডি আছে, সব কিছু ফর্মগুলো স্ক্রুটিনি যে যে করতে হবে, যে যে চেকলিস্ট ওনাকে নিতে হবে, সবগুলো ওনাদের চেকিং করা আছে। তো আমরা এটাই দেখেছি ফাইনাল। অ্যান্ড এখন ওয়েবকাস্টিং হচ্ছে আরও রুমটা পুরো, তো ওটাও দেখে নিয়েছি। দুটো জায়গাতে সিসিটিভি বসে আছে, তো ওটা আমরা ফিডটাও চেক করেছি কি ঠিকভাবে ওটা কি কাভারেজ হচ্ছে কি না আরও রুমটা। আর এটাই।
এখানে কালেক্টরেটে তো দুটো এসি হবে।
হ্যাঁ, কালেক্টরেটে দুটো এসি হবে আজকে, আর খাতড়াতে দুটো এসি, রানীবাঁধ আর রায়পুর এসি হবে, ওই সাব ডিভিশন অফিসেই হবে।
শহর রঘুনাথপুরে স্বল্প মূল্যে প্লট ভিত্তিক জমি কেনার কথা ভাবছেন? তাহলে আপনাদের জন্য রয়েছে এক খুশির খবর। রঘুনাথপুর শহরের আইটিআই সংলগ্ন স্থানে আঠেরো ফুট রাস্তার ওপর নশো তেষট্টি ডিসমিল প্লট ভিত্তিক জমি এক লাখ টাকা প্রতি ডিসমিল হিসেবে বিক্রি হচ্ছে। জয়চণ্ডী পাহাড়ের সুরম্য প্রাকৃতিক দৃশ্য ও নিকটবর্তী রেল স্টেশনের সুবিধাযুক্ত এই প্লটের সামনাসামনি আপনারা পেয়ে যাবেন রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, Raghunathpur college, police station, bus stand, boys ও গার্লস স্কুল, পার্ক এবং কমিউনিটি হল। তাই এরকম বহুল সুবিধাযুক্ত ও সুন্দর পরিবেশে জমি কেনার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ phone number nine nine three two eight three eight three two five.